আমি ডক্টর শিবেন্দ্রনাথ দাস ওকে ডক্টর এসেন দাস আমি একজন প্র্যাকটিসিং গাইনোকোলজিস্ট যাত্রা করা আমি লাস্ট তিরিশ বছর ধরে এখানে অত্যন্ত ভালোভাবে যত্ন নিয়ে গায়ন এবং প্র্যাকটিস করছি কিন্তু গত শুক্রবারের একটি ঘটনা ঘটে এই ঘটনা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাকে মিথ্যা অপবাদে হেনস্থ করা হচ্ছে আমার ক্যারেক্টার অ্যাসোসিয়েশন করা হচ্ছে আমাকে মার্ডারার বলা হচ্ছে লনপিছাস বলা হচ্ছে ইভিন আমি মাতাল বলে আমাকে করাতে যাতে যার আমি কোনোদিন স্মোকও করি না মদ খাই না এবং এখন এই এই সমস্ত ঘটনার ফলে আমার পেশেন্টরা যারা আমাকে এতদিন ধরে দেখাচ্ছে এখনও দেখাচ্ছে তারা ভীষণ আতঙ্কিত হয়ে গেছে এবং আমার পরিবারবর্গ তারাও খুব হেনস্থ হচ্ছে এই ঘটনার পরে এই জন্য আমি ভাবছি যে এই পুরো ঘটনাটাকে এক ওয়ান সাইডেড হয়ে যাচ্ছে সেটাকে একটু ক্ল্যারিফিকেশন দরকার আমি বাইশ তারিখে আর্লি মর্নিংয়ে একটা ফোন পাই আমার একটি পেশেন্ট যাকে আমার আন্ডারি ট্রিটমেন্ট চলছে প্রাইমি প্রথমবারের বাচ্চা যে তার বাচ্চা রাত থেকে নড়ছে না এ কথা শুনে কারণ আমি পেশেন্টটিকে চিনি তার ব্লাড প্রেশার বেশি তার বাচ্চাটা ভীষণ ছোট মা খুব এলডারলি এবং সেই জন্য আমি তাকে বলি তুমি দেরি করবো না তুমি আমার বাড়িতেই এসো আমি তারা সকাল আটটার সময় আমার বাড়িতে আসে আমি আমার বাড়িতে এক্সামিন করে দেখি তার প্রেশারটা খুব বেশি এবং ডপলারে বাচ্চা ফেটাল হার্ট সাউন্ড পাচ্ছি কি পাচ্ছি না ওই একশো সাতের আনাগোড়ায় এই সমস্ত অবস্থায় আমি তাকে ইমিডিয়েটলি হসপিটালাইজ হতে বলি অক্সিজেন কনসেন্ট্রেট এবং ফার্দার আলট্রাসাউন্ড করে এটাকে একটা ডায়াগনোসিস করতে বলি পেশেন্টকে ইমিডিয়েটলি অক্সিজেন হসপিটালাইজেশন এবং আলট্রাসাউন্ড ফার্দার কনফার্মেশন বলি এই পেশেন্টটি কিন্তু আগের থেকেই প্রচুর প্রেসার বেশি ছিল তিনি প্রেশারের ওষুধে ছিলেন তাকে রেস্টের অ্যাডভাইস করা হয়েছিল। ওনারা তারপরে পেশেন্ট ওনারা পনের এগারোটা নাগাদ আমাকে ফোন করেন ওনার আউটসাইডে একটা আলট্রাসাউন্ড করেছে সেই আলট্রাসাউন্ডে নাকি রিপোর্ট ঠিক আছে আমি বললাম তাহলে হসপিটালে ভর্তি করে দিন কিন্তু ওনারা বললেন আপনারাকে আমরা একবার দেখাতে চাই আমি বললাম ঠিক আছে আমি নার্সিং নার্সিংহোমে ছিলাম সেখানে পেশেন্টটাকে আনতে বললাম আমি কলেজে যাওয়ার আগে আমি আনতে বলি আমি দাঁড়িয়ে থাকি আমি পেশেন্টকে দেখে বলি ইমিডিয়েটলি তারও পেশেন্ট বলে আমার বাচ্চা নড়াচড়া করছে আমি তাহলে অবজারভেশনের দরকার আছে আপনি উপরে ভর্তি হয়ে যান ভর্তি করে পেশেন্টকে তিন তিনবার আমার আর এমও সিস্টাররা যারা এক্সপার্ট তারা ডপলার করে দেখে যে বাচ্চার কোনো ফিটাল হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না ডাক্তাররা আমাকে ফোন করে যে আমরা অনেকবার দেখেছি ফিটাল হার্ট সাউন্ড আমি বলি যে আমি আসছি একটা পোর্টেবল আলট্রাসাউন্ডের ব্যবস্থা করতে ইমিডিয়েটলি আমি রাশ ব্যাক আমি ওর আলট্রাসাউন্ড করি আমার যতটুকু লাগে আমি দেখি যে ওর কোনো কার্ডেক অ্যাক্টিভিটি নেই আমি পেশেন্ট হাজবেন্ডকে ডেকে বুঝিয়ে দিই যে যদিও আমি এক্সপার্ট সোনোলজিস্ট নই এটাকে কিন্তু অন অ্যাডমিশন থেকে এখনো পর্যন্ত আমরা কোনো রকম মানে হার্ট অ্যাক্টিভিটি পাইনি এবং এটাকে ফার্দার কনফার্মেশনের জন্য আপনাকে এক্সপার্ট কাছে যেতে হবে ওনারা নিয়ে যান এবং সন্ধেবেলা পাঁচটার সময় ওদেরও রিপোর্ট আসে যে ফিটাল ডিমাইস মানে বাচ্চা মারা গেছে ওনারা ওই রিপোর্ট নিয়ে এসে নার্সিংহোমে একটু ভাঙচুর বা করার চেষ্টা করেন ফিজিক্যাল অ্যাসল করার চেষ্টা করেন এবং পেশেন্টকে ডিউরবি করে ওখান থেকে নিয়ে চলে আসেন বসে ওনারা আমার বাড়িতে কাঁচা বাড়িতে এসে বেশ কিছু মব এসে আমাকে হেনস্থা করার চেষ্টা করে ভার্বাল অ্যাবিউজ করে এবং আমি বলি ওনারা যে হয়েছে আমাদের সিজারটা কেন তখনই করলেন না বাচ্চাটি ট্রিটার্ম ছিল ওর ওজন অনেক কম ছিল আইউজিয়ার ছিল এই অবস্থায় কাউকে সিজার করলেই তো বললেই তো সিজার করা যায় না পিটার্ন বাচ্চার তার বাচ্চারও বাইরে এসেও হয়তো অনেক কমপ্লিকেশন হতে পারে এজন্য এরও একটা প্ল্যান অফ ট্রিটমেন্ট দরকার কিন্তু ভর্তির পরের থেকে আমি যেহেতু কোনো জায়গায় কোনো পিটার নার্সিং পাইনি অতএব একটা মরা বাচ্চা সিজার করার কোনো রকম ইন্ডিকেশন সেই সময় ছিল না এরপরে সন্ধেবেলায় আমাকে পার্টি এসে মব অ্যাটাক করে আমি তাও উইথফুল রেসপন্সিবিলিটি আমি বলি নেয়ারে স নার্সিংহোমে ভর্তি করুন যাতে আমি ওর পেশেন্টটা যদি নর্মাল হয় সেই ব্যবস্থা করবো আমি কন্টিনিউয়াস ওখানে থাকবো আমি পেশেন্টকে ভর্তি করার পরে আমি নার্সিংহোমে যাই সেখানে আটটার সময় আমাকে ফিজিক্যাল অ্যাসর করার চেষ্টা হয় আমাকে অ্যাসর থেকে বাঁচায় তারপরে উপরে গিয়ে আমি এত কিছু সত্ত্বেও আমি উপরে যাই মায়ের দায়িত্ব নিয়ে মায়ে ফির এক্সামিন করি মায়ের রোগটা বোঝার চেষ্টা করি কিন্তু মা এত রেস্টলেস ছিল না সব সকাল রাত্রি নটা সাড়েটা আমি ডিসিশন নিই যে এটাকে কিছু একটা প্রবলেম আছে মায়ের এটাকে সিজার করা উচিত কারণ মা প্রচন্ড ডিসলেস হয়ে যাচ্ছে এখন বাচ্চা তো গেছে মাকে বাঁচানোর দরকার তা আমি সিজারিয়ানের ডিসকাস ডিসিশন নিই আমি সমস্ত অ্যানাসেটিস ওই রাতে আমি অ্যারেঞ্জ করি অ্যারেঞ্জ করে সিজারিয়ান করতে গিয়ে আমি দেখি যে ইট ওয়াজ এ কেস অফ কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হিমারেজ কনসিল্ড অ্যাক্সিডেন্টাল হিমারেজ মানে হচ্ছে পেটের ভিতর প্লাসেন্টার পেছনে একটা রক্তপাত হয় ইউজালি। হাইপার টেনশন পেশেন্টদেরই বেশি হয় এলডারলি পেশেন্টদের বেশি হয় বা যারা বেশি কাজকর্ম করেন ঝাপাঝাপি করেন তাদের হয় এনিওয়ে আমি এই সমস্ত কেসে মায়ের মর্টালিটি ইজ ভেরি হাই তা সত্ত্বেও অল রিক্স নিয়ে আমি অপারেশন সাকসেসফুলি করি পরে আমি পার্টিদের বলি যে কানসিল অ্যাক্সিডেন্টাল হিমারেজে একটা কগলেশন ডিফেন্সের দরকার পড়ে যে ইনফ্রাস্ট্রাকচার আমাদের হসপিটালে নেই কারণ ফেস কজেন প্লাজমা দিতে হলে সেটা আমরা পাবো না এক্ষেত্রে আমি রাত একটার সময় ওদের বুঝিয়ে আমরা পাঁচশো বেডে এইচডিউতে সমস্ত যোগাযোগ করে তাকে ভর্তি করি পেশেন্ট আজকে ভালোভাবে সেখানে কিছুই করা হয়নি এক বছর ব্লাড দেওয়া হয়েছে পেশেন্ট আজকে তার সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছুটি হয়ে গেছে ওরা যেটা প্রথম আলট্রাসাউন্ডে নিয়ে এসেছে ওরা বলেছে বাচ্চা ভালো আছে কিন্তু অ্যাডমিশন থেকে ডপলার বা আমার আমাদের নিজস্ব আল্ট্রাসাউন্ডে আমরা কোনো বাচ্চার পিডিয়াল কার্ডিয়াক অ্যাক্টিভিটি পাইনি এবং বাইরে যে আল্ট্রাসাউন্ড করা হয়েছে সেটাও বলেছে পিটার ডেমাইস সো আন্ডার দিলে আমি প্রথম আল্ট্রাসাউন্ডের ক্রেডিবিলিটিটাকে কিভাবে স্বীকার করব আর মা হওয়ার আগেই তার বাচ্চাকে না পাওয়া মরে যাওয়া এটা ফ্যামিলির পক্ষে তাদের ফ্যামিলির পক্ষে যেমন মর্মান্তিক আমার কাছে সেটা দুঃখজনক কিন্তু আমি তো আর বাচ্চাটাকে ভেতরে গিয়ে মেরে ফেলিনি যেভাবে করা হচ্ছে আমি নাকি বাচ্চাটাকে মার্ডার করেছি একটা একশো জন মা যদি প্রেগনেন্ট হন তার ইডিওপ্যাথিক বলে একটা ইয়ে আছে ফাইভ পার্সেন্ট কেসে কোনো কারণ জানা যায় না বাচ্চা শেষের দিকে এসে বাচ্চা পেটের মধ্যে মারা যায় কিন্তু পার্টিকুলার তার কারণ ছিল যে অফ অ্যাক্সিডেন্টাল হিমারেজ এবং এই কনসিডেন্ট অ্যাক্সিডেন্টাল হিমারেজ সবসময় ক্লিনিক্যালি ডায়াগনোসিস হয় না ইট ইজ এ আলট্রাসাউন্ড ফাইন্ডিং তো আমি ভেতরে গিয়ে বুঝে সেটাকে ডায়াগনোসিস করেছি সমস্ত যে কথা এই সমস্ত যে কথাগুলো বলছি সেগুলো আমি কিন্তু নিজের মন থেকে বলছি না এর সাপোর্টে প্রত্যেকটা ভিডিও স্পেসিমেন যে বিশাল ব্লাড ছিল উভেলিয়ার ইউট্রাস বলে একটা কথা আছে যেখানে পুরো ইউট্রাসটা ভেতরে রক্তপাত হয়ে ইউট্রাস্টার অনেকটা কালার ডিসকার হয়ে যায় সেটা পর্যন্ত আমার কাছে ডকুমেন্টেশন আছে অর্থাৎ এইভাবে না জেনে কিছু লোক দেখি কমেন্ট করছে আমি নাকি তার বাবাকে ট্রিটমেন্ট করে মরেছি আমি গাইনোকোলজিস্ট আমি কোন জীবনে কোনোদিন মেল ফিমেল পেশেন্টে ছাড়া মেল পেশেন্টের ট্রিটমেন্ট করিনি ফলে এইভাবে আমার ক্যারেক্টার অ্যাসোসিনেশন করাটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক আমি মায়ের কথা চিন্তা করে আমি দুঃখিত হয়ে আমি কিছু বলছিলাম না কিন্তু এখন আমি দেখছি যে জিনিসটা যারা জানে না কিছু শোনে না কমেন্ট পাস করে যাচ্ছেন এই আমার মনে হলো যে সোশ্যাল মিডিয়াতে এসে পুরো ব্যাপারটাকে বিস্তারিত জানানো হিমারেজে মায়ের মৃত্যু অত্যন্ত হাই সেই অবস্থাতেও আমি অত্যন্ত রিক্স নিয়ে এত অ্যাসল্ট ফিজিক্যাল অ্যাবিউজ পড়েও পরেও আমি দায়িত্ব নিয়ে অপারেশন করেছি এবং তার জন্য পুরো সারাদিনে আমি কিন্তু কোনো চার্জও করিনি আজকে আমার এই ইন্টারভেনশনের জন্য মা সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরেছে